আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটু আলোচনা করব পারিবারিক সুসম্পর্ক বজায় রাখার জন্য একজন নারীর কর্তব্য। প্রথমে বলে রাখি যে একটা হাদিসে এসেছে যে ওই ব্যক্তি আল্লাহর কাছে উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। অর্থাৎ প্রথম যে প্রায়োরিটিটা পাবে সেটা হলো আপনি পরিবারের সদস্যের কাছে উত্তম কিনা, আপনার আচার আচরণ, আপনি তাদের হক ঠিকমতো আদায় করছেন কিনা, তাদের সাথে সবসময় ন্যায় বিচার করেন কিনা, এইগুলো বিষয় কিন্তু আগে নিজেকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ আমি আমার পরিবারে যদি শান্তি আনতে চাই তাহলে প্রথমে আমাকে নিজেকে সংশোধন হতে হবে এবং নিজেকে পরিবারের সবার কাছে উত্তম হতে হবে। আবার একটা হাদিসে এসেছে যে সে হলো দায়িস ব্যক্তি, যে যে পরিবারে দেখা যাচ্ছে যে পাপাচার অনাচার হচ্ছে কিন্তু সে কখনো বাধা বাধা দেয় না বা সেগুলোতে উৎসাহ দেয়, তাহলে এই ধরনের ব্যক্তি জাহান্নামে যাবে। সেক্ষেত্রেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমার দ্বারা পরিবারে এমন কোনো পাপাচার অন্যায় অবিচার যাতে না হয় যেটাকে আমি সাপোর্ট করব। অর্থাৎ অন্যায়ের ক্ষেত্রে আমাকে পরিবারের কোনো সদস্যদেরকে বা নিজেও ওই অন্যায়কে সাপোর্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর আমি যদি এটা সাপোর্ট দিই তাহলে আমি হয়ে যাব দায়ুস ব্যক্তি এবং দায়ুস ব্যক্তিদের জন্য জাহান্নাম। এরপরে পরিবারকে সুন্দর করতে হলে আমাদেরকে কিছু কাজ করতে হবে। যেমন প্রথম যেটা, আল্লাহর উপর ভরসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি পরিবার দান করেছেন, এই পরিবার নিয়ে আমাকে আল্লাহর উপর সন্তুষ্ট থাকতে হবে। শুকরিয়া আদায় করতে হবে সবসময়, সবার অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এখানে মা থাকেন, বাবা থাকেন, ভাই বোন থাকেন, স্ত্রী থাকেন, সন্তান থাকেন, তো সেখানে আলাদা আলাদা এদের সবার অধিকারগুলো আমাকে প্রতিষ্ঠা করতে হবে। কাউন্সিলিং করতে হবে, মাঝে মাঝে মতামত নিতে হবে, সবার মতামত নিতে হবে এবং সেগুলো মূল্যায়ন করতে হবে। আমি শুধু মতামত নিলাম কিন্তু সেগুলো মূল্যায়ন করলাম না, সেটা হলেও পরিবারে শান্তি আসবে না। সবার মতামত নিতে হবে, সেগুলোর মূল্যায়নও করতে হবে। প্রতিভা বিকাশে সহায়তা করতে হবে। কোনো কারো যদি সে যদি মেধা মেধাবী হয় তাহলে সে যেই কাজে মেধাবী বা যেই কাজে সে পারদর্শী সেই কাজটা যাতে সে আরও সুন্দরভাবে করতে পারে, এগিয়ে নিতে পারে, সেই জন্য তার তাকে সাহায্য করতে হবে। এভাবে পরিবারের মধ্যে শান্তি আসবে। পরিবারের মধ্যে অস্থিতিশীলতা রোধে কি করা প্রয়োজন? যখন দেখা যাচ্ছে একটা পরিবারে অশান্তি সৃষ্টি হয়, অস্থিতিশীলতার সৃষ্টি হয়, তখন আমাদেরকে কিছু পদক্ষেপ নিতে হবে। যেমন সমস্যা খুঁজে বের করতে হবে। প্রথমে কি সমস্যা আসলে আমরা পরিবারে ফেস করছি সেটা আগে বের করতে হবে। আলোচনার মাধ্যমে সেটাকে প্রথমে সমাধান করার চেষ্টা করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে যদি আলোচনায় সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে আমাদেরকে কঠোর হতে হবে। তারপরে সমমর্মিতা প্রদর্শন করতে হবে। এমন সময় এমন হতে পারে যে একজন পরিবারের সদস্য খুব খারাপ অবস্থায় আছেন, তখন তাকে তার প্রতি সহমর্মী হতে হবে এবং তাকে সাহায্য করতে হবে যাতে এই বিপদ থেকে সে কেটে উঠতে পারে। সুখ শান্তি বজায় রাখতে কি করা উচিত? আল্লাহর কাছে সবসময় দোয়া করা উচিত। আমরা চাবো সবসময় যাতে আল্লাহ আমাদের এই পরিবারকে, ছোট্ট পরিবারকে আল্লাহ যাতে সুখে শান্তিতে রাখেন, সেজন্য আল্লাহর কাছে সবসময় আরজ করতে হবে, সবসময় দোয়া করতে হবে। কারণ আল্লাহর হাতেই সব, সমস্ত সুখ শান্তি চাওয়া পাওয়া সব কিছু আল্লাহর হাতে। এই জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে, বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে, হ্যাঁ, এবং পরিবারের সদস্যদেরকেও এটা শেখাতে হবে। এবং আমরা যারা ফরজ ওয়াজিব যারা পালন করছেন না তাদেরকে ফরজ ওয়াজিবগুলো পালন করার জন্য বাধ্যবাধকতা দিয়ে দিতে হবে এবং তাই সে যাতে সঠিকভাবে সেগুলো পালন করতে পারে সে চেষ্টাও করতে হবে। সবশেষে হলো ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই ধৈর্য দান করুন। আমিন।